বাংলাদেশের গত ৭ জানুয়ারি দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল এবং দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হওয়ার পর গতকালকে কিন্তু যারা সংসদ সদস্য নির্বাচিত হয়েছেন তাদের কিন্তু শপথ গ্রহণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে এবং আজ বাংলাদেশের যারা মন্ত্রী পরিষদ সভার যারা মন্ত্রী হয়েছেন এবং প্রতিমন্ত্রী হয়েছেন তাদের কিন্তু শপথ গ্রহণের অনুষ্ঠানে অনেকেই ডাক পেয়েছেন এবং যার মধ্যে রয়েছেন সংসদ সদস্য প্রার্থীরাও। তারা কিন্তু অনেকেই এবার নির্বাচনে প্রথমবার অংশগ্রহণ করেছেন এবং তারা কিন্তু এবারই প্রথমবার মন্ত্রী এবং প্রতিমন্ত্রী হয়ে গিয়েছেন এর মধ্যে অনেকেই। আর একটি বিষয় জানিয়ে রাখতে চাই, এবার কিন্তু মন্ত্রী পরিষদ থেকে অনেকেই যারা সাবেক ছিলেন তার গত নির্বাচনের সময় যারা মন্ত্রী এবং প্রতিমন্ত্রী হয়েছিলেন এর মধ্যে কিন্তু অনেকেই বাদ পড়েছেন। এর মধ্যে আলোচিত ২৮ জন কিন্তু বাদ পড়েছেন সর্বমোট, যার মধ্যে রয়েছেন গত সভার কৃষিমন্ত্রী এবং কৃষিমন্ত্রী সহ অনেকেই কিন্তু বাদ পড়েছেন এবং পরিকল্পনা মন্ত্রী, পররাষ্ট্রমন্ত্রী সহ অনেকেই বাদ পড়েছেন, যার একটি সংখ্যা হচ্ছে সর্বমোট ২৮ জন কিন্তু বাদ পড়েছেন। আরেকটি বিষয় জানিয়ে রাখতে চাই, আজ সন্ধ্যা ৭টার দিকে রাজধানী ঢাকায় যে বঙ্গভবন রয়েছে সেখানে কিন্তু শপথ গ্রহণ করবেন নতুন করে ডাক পাওয়া যে মন্ত্রী এবং প্রতিমন্ত্রী রয়েছেন তারা কিন্তু শপথ গ্রহণ করবেন এবং সেখানে বাংলাদেশের যে রাষ্ট্রপতি রয়েছেন তার নেতৃত্বে কিন্তু সেই সভাটি অনুষ্ঠিত হবে এবং তিনি কিন্তু সেখানে থাকবেন। আরেকটি বিষয় আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, আমি এই মুহূর্তে ঠিক অবস্থান করছি রাজধানী ঢাকার পাশের জেলা গাজীপুরে এবং এখানে কিন্তু আমার সাথে একজন রয়েছেন বাংলাদেশ আওয়ামী লীগের অঙ্গ সহযোগী সংগঠন মৎস্যজীবী লীগের সহসভাপতি গাজীপুর মহানগরে। তার সাথে একটু কথা বলবো এই বিষয়ে, আওয়ামী লীগের নির্বাচনে জয়ের পর ওনাদের প্রতিক্রিয়া কি এই বিষয়ে একটু জানতে চাই।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। গত ৭ই জানুয়ারি দ্বাদশ সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। সারা বাংলাদেশের মানুষ উৎসাহিত হয়ে তারা তাদের মতো করে তাদের প্রার্থীকে বেছে নিয়ে সেই নৌকাকে ভোট দিয়ে সারা বাংলাদেশে নৌকা মার্কাকে বিজয়ী করেছে। সারা বাংলাদেশের মানুষ অত্যন্ত আনন্দিত এবং খুশি হয়েছে। আমরা দেখেছি গতকালকে আমাদের সেই মাননীয় সংসদ সদস্য যারা হয়েছেন তাদেরকে শপথ গ্রহণ করেছেন আমাদের মাননীয় স্পিকার সাহেব। আমাদের পরে আমাদের আজকে আমাদের সেই মন্ত্রিসভায় অনেকের নাম এসেছে। তার মধ্যে আমাদের গাজীপুর যে আমাদের মন্ত্রী মহোদয় ছিল অ্যাডভোকেট আকাম মোজাম্মেল হক সাহেব, তাকে ১ নম্বর মন্ত্রী বানিয়েছে এবং আমাদের গাজীপুরে আরও দুজন মন্ত্রী পেয়েছি। আমরা গাজীপুরবাসী অত্যন্ত খুশি হয়েছি। আমাদের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনাকে আমরা আমাদের এই আওয়ামী মৎস্যজীবী লীগ গাজীপুর মহানগর শাখার পক্ষ থেকে আমরা মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনাকে আমরা শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। আমাদের সারা বাংলাদেশের যে উন্নয়ন, সেই উন্নয়ন ইনশাআল্লাহ আল্লাহর রহমতে অব্যাহত থাকবে। আমরা গাজীপুরবাসী অত্যন্ত খুশি হয়েছি।
যেমনটি শুনছিলেন তিনি কিন্তু বলছেন শুধুমাত্র গাজীপুর জেলাতেই কিন্তু তিনজন মন্ত্রী হয়েছেন, যার মধ্যে দুজন প্রতিমন্ত্রী এবং একজন পূর্ণমন্ত্রী। আপনাকে আরেকটি বিষয় জানিয়ে রাখতে চাই, এবারে কিন্তু প্রথম বাংলাদেশের মন্ত্রিসভাতে তিনজন নারী মন্ত্রী রয়েছেন, যার মধ্যে দুজন হচ্ছে গাজীপুর জেলার, একজন হচ্ছেন সিমিন হোসেন রিমি, তিনি বঙ্গতাজ তাজউদ্দিন আহমেদের কন্যা, এবং আরেকজন হচ্ছেন সাবেক সংসদ সদস্য এবং প্রয়াত রহমত আলীর কন্যা রোমান আলী টুসি। এছাড়াও কিন্তু রয়েছেন এই জেলাতে বাংলাদেশের মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী আকম মোজাম্মেল হক এবং তিনিও কিন্তু ডাক পেয়েছেন এবার এই মন্ত্রিসভাতে এবং তার এবার মন্ত্রিসভার যে সিরিয়াল রয়েছে সেখানে কিন্তু প্রথমেই তার নামটি রয়েছেন। আজ সন্ধ্যা ৭টার সময় যে মন্ত্রিসভার শপথ গ্রহণ অনুষ্ঠিত হবে, এরপর জানা যাচ্ছে কে কোন পদে দায়িত্ব পাচ্ছেন। তো এই ছিল বাংলাদেশ থেকে আমার কাছে সর্বশেষ।